আল্লাহরবুল্ আলেভিন আমাদেরকে পৃথিবীতে একা একা ছেড়ে দেননি পৃথিবীতে পাঠিয়ে দিয়ে পাক আমাদেরকে আসমানি কিতাব দিয়েছেন কি দিয়েছেন প্রত্যেক যুগে যুগে আসমানি কিতাব এসেছে তাওরাত জাবুর ইঞ্জিল কোরান এসেছে আগেকার আসমানি কিতাবগুলো কি এখন চলবে না চলবে না আগেকার আসমানি কিতাবগুলো কি এখন চলবে না চলবে যখন থেকে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু রানীসাল্লাম নবী হয়েছেন এবং তার উপরে কোরআন নাজির হয়েছে এখান থেকে নিয়ে কেয়ামত পর্যন্ত অন্য কোনো আসমানি কিতাব কেউ মানলে কি চলবে না চলবে না এ বিষয়ে নবী সাল আলী হাসাল্লামের একটা হারিস বলি তারপর সামনে যাই একদিন নবী সাল আলী হাসাল্লামের সামনে ওমর রদি আল্লাহ আহ বসে আছেন কে বসে আছেন উমর রদি আল্লাহ নাম তো জানেন না ইসলামের দ্বিতীয় খলিফা নবীজিকে বলছেন যে তাওরাতে কিছু সুন্দর কথা আছে রসল্লাহ এই কথা বা স্টেটমেন্ট শোনার সাথে সাথে নবী সাল আলী চোখ মুখ রাগে লাল হয়ে গেল হাদিসটা মিসকাতে আছে রাগে লাল হয়ে নবী সাল্লাম বলছেন যে আমার হে উমর তুমি আমার সামনে তাওরাত পড়ছো জেনে রাখো লাউকায়না মুসা হাইয়ান যদি মুসা আলী ইসাল্লাম এখন জীবিত থাকত। তাওরাত কার উপর নাজিল হয়েছে মুসা তাওরাত পড়ছো আমার সামনে তাওরাত যার উপর নাজিল হয়েছে সেই মুসা আলী ইসাল্লাম যদি জীবিত থাকতো এখন তুমুহু আর তোমরা আমাকে বাদ দিয়ে তার অনুসরণ করতে ও তরফ তুমু আমাকে ছেড়ে দিতে লা দলাল তুমা আনসেবা ইসাবিল তাহলে তোমরা অবশ্যই পদ্ভষ্ট হয়ে যো আওরাত পড়ছো এখন যদি মুসা আলীহিসাল্লামও জীবিত থাকত আর তোমরা আমাকে বাদ দিয়ে নবী মুসার অনুসরণ করা শুরু করতে তোমরা অবশ্যই জাহান্নামে হয়ে যাবে লৌকা মুসা হাইয়ান যদি মূসাও জীবিত থাকতো এখন আবার যদি জীবিত করা হয় আলীহিসাল্লাম লেট দেব আনি অবশ্যই তাকে আমার অনুসরণ করতে হবে এই কারণে শেষ জাহানা যখন মারিয়াম আসবেন তিনি নতুন করে নিয়ে আসবেন না কি নিয়ে আসবেন তিনি মুহাম্মা অনুসরণ অনুকরণ রূপেই পৃথিবীতে আসবেন ইনশাআল্লাহ তো আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন আল কোরআন এবং কোরআন এর ব্যাখ্যা হচ্ছে হাদিস নবী সালু আলী বিদায় হজের ভাষণে বলেছেন এই হাদিসটা খুব ভালো করে মনে রাখবেন তিনি বলেছেন এ তারাক্তু ফিকুম এমব্রয়িং আমি তোমাদের মাঝে মাত্র দুটো বস্তু ছেড়ে যাচ্ছি কটা বস্তু দুটা বস্তু লাম তদুল্লু মা ত্যামাসেক্তুম বিহিমা তোমরা কোশ্চেন কালেও পদভষ্ট হবে না যতদিন পর্যন্ত এই দুটাকে আঁকড়ে ধরে থাকবে ঠিক আছে তোমরা কোশ্চেনকালেও পদভষ্ট হবে না যতদিন পর্যন্ত এই দুটোকে তোমরা শক্ত করে আঁকড়ে ধরে থাকবে অন্য হাদিসে আছে দাঁতের মারি দিয়ে কামড়ে থাকবে আপনি সামনের দাঁত দিয়ে কিছু কামড়াতে গেলে কিন্তু টান দিলে ছিঁড়ে যাবে যাবে না দাঁতের মারি দিয়ে যদি শক্ত করে ধরেন এত সহজে কিন্তু তান দিলে ছিঁড়বে না এই জন্য রবিজি বলছেন সাল্লাহ আলী হুসাল্লাম দাঁতের মারি দিয়ে কামড়ে ধরে থাকবে কোরআন এবং সুন্নাকে সেই দুটো বস্তু কি নবী সাল্লাম বলছেন একটা হচ্ছে কিতাব আল্লাহ আল্লাহ কিতাব মানে কি আল কোরআন ও সুন্নতি নবীহি মানে নবীর সুন্নাত অর্থাৎ হাদিস গুম কোরআন এবং সুন্না মিলে ইসলাম এই ইসলামটাই হচ্ছে আল্লাহ রবুল্লাহ আলমের মনোনীত সর্বশেষ দিন সর্বশেষ মানে আদম আলী ইসলামও তো মুসলিম ছিলেন নু আলি মুসলিম ছিলেন ইসা আলী ইসলাম ইব্রাহিম তারা মুসলিম ছিলেন না সবাই মুসলিম ছিলেন কিন্তু সর্বশেষ যে বিধিবিধান আল্লাহ পক্ষ থেকে এসেছে সেটা কি কোরআন এবং সুন্না এবং ইসলামের এই নতুন রূপটা সর্ব স্বীকৃত সর্বনতুন যে রূপটা এটা কেয়ামত পর্যন্ত থাকবে ইসলাম চির প্রাচীন এবং চির নতুন চির আধুনিক আপনাকে বোঝাতে পারছি এখন এই ইসলামটা কি পরিবর্তনযোগ্য উত্তর না আল্লাহ্বাক্সের মাই দায়ের তিন নামাতে বলছেন ইয়ৌ মাকিমেল তুলহুম দিই নাকুম ওয়াকমান টু আইলাইকুম নেমেদি ও রদি তুল্কুম বলে ইসলাম এদি নাকুম আল্লাহ্ফাক বলছেন আজকে আমি তোমাদের উপরে দিন ইসলামকে পরিপূর্ণ করে দিলাম পরিপূর্ণ করে দেওয়ার অর্থ হচ্ছে এখানে সংযোজন বিয়োজনের কোনো সুযোগ নাই কেউ যদি বলে পাঁচ অক্ত নামাজের জায়গায় ছয় ওয়াক্ত বাড়ায় দিব আমরা

আল্লাহর পক্ষ থেকে এটা মনে রাখবেন জ্ঞান আল্লাহর পক্ষ থেকে আসে হ্যাঁ জ্ঞান কখন আসবে যখন আপনি পরিশ্রম করবেন আপনার পরিশ্রম আল্লাপাক দেখবেন আপনি ধারাবাহিকভাবে লেগে থাকবেন আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবেন পাপ ছেড়ে দিবেন গোনা ছেড়ে দিবেন গোনামুক্ত অন্তর নিয়ে আল্লাহর কাছে কান্নাকাটি করবেন আল্লাহ পাকে ইনশাল্লাহ এলেম দান করবেন ইনশাল্লাহ ইমাম শাফি রাহিম বলতেন যে আমি অনেক পড়ি অনেক পড়ি কিন্তু ভুলে যাই তার ওস্তাদ তাকে বললেন যে তুমি পাপ করা ছেড়ে দাও যদি গুনাহ করতে থাকো তাহলে তোমার অন্তরে আল্লাহর নূর রাজিল হবে না ঠিক আছে মুক্ত চর্চা করতে হয় করুন আর করে যদি অহংকারের হিংসা চলে আসে তাহলে সেই সেইম হবে শয়তানের আলেম শয়তান প্রচন্ড আলেম ছিল কিন্তু কি ছিল আলেম ছিল সে কিন্তু আলেম আর আবেদ ছিল সে এলেম অনেক অর্জন করেছিল এবং আল্লাহ পাকে প্রচুর ইবাদত করতো কিন্তু তারপরেও কেন সে জাহান্নামে হলো হল কারণ একটাই অ্যাবা ওয়াস্তাক বড় সে উদ্ধত হয়েছিল অহংকার করেছিল ইসলাম পরিপূর্ণ এখানে সংযোজন বিয়োজনের কোনো সুযোগ নাই এখন ইসলাম ছাড়া অন্য কোনো দিন মানলে কি হবে কিনা আল্লাপাক সুরা আলী ইমরানের মধ্যেই বলছেন বোমাইফি ওয়াইর ইসলাম এ ফেলে ইয়ে কেউ যদি ইসলাম ছাড়াই পরিপূর্ণ দিনটা ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা তালাশ করে তার পক্ষ থেকে কোশ্চিং কালেও কোনো আমল কবুল করা হবে না কার কথা আল্লাহ কথা একটা জায়গায় আমি ফোকাস করি যে দিন পালন করতে গিয়ে সবচেয়ে বড় চ্যালেঞ্জটা হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ সেটা হচ্ছে আল্লাহকে পাওয়া কি করা যে আল্লাহ কাছ থেকে আমরা এসেছি সে আল্লাহকে দুনিয়াতে এবং আখড়াতে পাওয়া এটাই চ্যালেঞ্জ আল্লাহকে যে ব্যক্তি পেয়েছে সে দুনিয়া সব পেয়ে গেছে আল্লাহকে যে পায় নাই সে আসলে কিছুই পায় নাই ইহকাল পরকালের কিছুই পায়নি এখন আমরা আল্লাহকে পাবো কিভাবে এটা বড় প্রশ্ন না যে আল্লাহর কাছ থেকে যে জান্নাত থেকে আমরা পৃথিবীতে চলে আসলাম সেই জান্নাতে যেতে হলে তো আমাকে আল্লাহকে পেতে হবে আল্লাহকে পেতে হলে আমার কি কি করণীয় খুব শর্ট করে আমি কয়েকটা পয়েন্টস শেয়ার করছি আল্লাহকে পেতে হলে অবশ্যই তার নবী হবে এছাড়া আল্লাহকে পাওয়ার দ্বিতীয় কোনো পথ নাই আল্লাহকে পেতে হলে অবশ্যই তার নবী মুহাম্মাদাল্লাহ সাল্লাহ সাল্লামের আদর্শগুলো জীবনের প্রতিটা ক্ষেত্রে বাস্তবায়ন করতে হবে চলাফেরা উঠা বসা খাওয়া দাওয়া স্তেঞ্জা করা মোহামেলার ব্যবসা বাণিজ্য অর্থনীতি সমাজ রাষ্ট্র সব ক্ষেত্রে আপনাকে মোহাম্মদ সাল্লাহ আলু সাল্লামের তরিকে আদর্শটাকে ফলো করতে হবে তাহলে আপনি আল্লাহকে পাবেন ইনশাল যে ব্যক্তি আল্লাহকে পেয়েছে সে দুনিয়াও পেয়েছে আখারাতও পেয়েছে যে আল্লাহকে পায় নাই দুনিয়াও বরবাদ আখারাতও বরবাদ এক নম্বর তাহলে কি কাজ আল্লাহ পাকের সর্বশেষ নবী মোহাম্মদ সাল্লাহ আলু অনুসরণ করা তার আদর্শ মেনে চলে এক নম্বর দুই নম্বর দুই নম্বর হচ্ছে পাঁচত নামাজ আল্লাহকে পেতে হলে নামাজ লাগবে নামাজ নাই আল্লাহ নাই তোমরা এবং সালাতের মধ্য দিয়ে আল্লাহর সাহায্য প্রার্থনা করো আমরা এই জন্য নামাজে বলি ইয়া ইয়া আবুদু আমরা শুধু আপনারই ইবাদত করি এবং আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি আল্লাহকে পেতে হলে নামাজের কোনো বিকল্প নাই যে ব্যক্তি নামাজ পড়ে না আল্লাহর সঙ্গে তার কোনো সম্ভব নেই নো কানেকশন আপনি যে কোনো কিছু চাচ্ছেন সেজদায় পড়ে আল্লাহর সামনে আত্মসমর্পণ করেই চাইতে ওয়াসজুদ ওখারি আল্লাহ বা কি বলেছেন সেজদা করো নিকটবর্তী হও ব্যাখ্যা অনেক করা যায় নামাজ না পড়লে কিন্তু মানুষ কুফুরিতে লিপ্ত হয় যে ব্যক্তি মানে তারা সলাচে মুচা আমেদেন ফাঁকাত যে ব্যক্তি সলাদকে অস্বীকার করে ফরজ নামাজকে অস্বীকার করে সে ব্যক্তি কিন্তু কুফুরিতে চলে যায় ঠিক আছে তারপরে বাইনা রজলি বা বাইনা শির কি বল কুফুরি তর্ক একজন মমিন বান্দা এবং অমুসলিমদের মধ্যে পার্থক্যই নামাজ নামাজের বিষয়ে অনেক কথা আমি আগেও বলেছি আপনারা শুনেছেন অন্য আলমদের কাছেও শুনেছেন এক বাক্যে নামাজ না পড়লে ইসলামের রশিটা কেটে যাবে কি মোয়াজবিন জবালকে নবী সালাম বলেছেন যদি মানসারাকা সলাতে মুতে কেউ যদি সলাদকে ইচ্ছা করে ছেড়ে দেয় ফকত বাড়ি আছে মিন জিম্মাতিল্লা সে ব্যক্তি আল্লাহর জিম্মেদারি থেকে মুক্ত হয়ে যাবে তার উপর আল্লাহর কোনো জিম্মাদারি নাই আল্লাহ নিরাপত্তা জিম্মাদারি থেকে সে মুক্ত তো পাঁচত নামাজ আল্লাহ পাকে আমাদের সবাইকে জামাতের সাথে পড়ার তৌফিক দান করুন এর পাশাপাশি নফল নামাজ বাড়িয়ে দেওয়ার তৌফিক দান করুন এবং স্পেশালি তাহাজুদের নামাজ যদি পারেন দুরাকাত হলেও নিয়মিত তাহাজুদের নামাজ পড়ার তৌফিক আল্লাহ পাকে আমাদেরকে দান করুন আর নামাজের বাহ্যিকতা নিয়ে এত বেশি ঝগড়ায় যাবেন না এখন আমরা যত ঝগড়া নামাজের বাহ্যিকতা নিয়ে হাত বাঁধা রফুলিয়া দেন আমি না পায়পা এগুলো নিয়ে ঝগড়া শেষ আছে নাই ইসলামের বিরোধী শক্তিরা হাত ভেঙে ফেলার পায়তারা করে ফেলেছে অলরেডি হাতি না থাকলে আপনি বাঁধবেন কোথায় মনে করেন আপনার হাতি নাই বাঁধবেন কি না নিচে এই হাত তো ভেঙে ফেলার পায়তারা করা হয়েছে এখন আপনি পড়ে আছেন বাঁধার কোন জায়গায় বাঁধবেন সেটা নিয়ে অথচ পুরো বৈশ্বিক চক্রান্ত মুসলিমদের বিরুদ্ধে হাতটাই ভেঙে ফেলে দিবি তুই বাদ দি কোথায় হাত তারপর দেখবো এটা আমরা বুঝতে পারি না এটা বোঝার জন্য যে জ্ঞান এলে নূর দরকার তা তো নাই আমাদের মধ্যে এই জন্য আপোষে ঝগড়া নিয়ে পড়ে আছে যে ছোটোখাটো যে একতলাফি মশালাগুলো চলে আসছে দীর্ঘদিন থেকে এগুলোর কোনো সমাধানে আসতে পারবে না কিন্তু কেউ পক্ষে বিপক্ষে কথা চলতেই থাকবে কেমন পর্যন্ত ওইগুলো নিয়ে আমরা ব্যস্ত আছি আমি রিকোয়েস্ট করবো নামাজের আধ্যাত্মিকত্বের দিকে ফোকাস করা নামাজের আধ্যাতিক অর্থ কি আপনি আল্লাহর সামনে দাঁড়িয়েছেন দুনিয়ার সাথে এখন আপনার কোনো সম্পর্ক নেই আপনি এবং আল্লাহ মাঝখানে কিছু নাই নামাজে যা পড়ছেন সুরা ফাতিহা অন্যান্য সুরা রুকুতে এসবি সেজদা তাসাউদুরু অর্থ বোঝার চেষ্টা করেন এবং অর্থের দিকে ফোকাস করেন আল্লাহকে পাবেন ইনশাআল্লাহ সেজদায় রুকুতে যখন যাচ্ছেন আপনি চিন্তা করেন যে আপনি মহাবিশ্বের মহা শক্তিধর আল্লাহর আল্লাহ রাব্বুল আলামিনের সামনে মাথা নত করেছেন আপনি চিন্তা করেন যে আল্লাহ পাকে দেখছেন এখন যখনই মানুষ নামাজে দাঁড়ায় আল্লাহ পাক কার দিকে দৃষ্টি নিবদ্ধ করে এবং যখন মানুষ এদিক ওদিক তাকানো শুরু করে নামাজে আল্লাহ পাক মুখ ঘুরিয়ে নেন হ্যাঁ নামাজে ওই যে আমরা যে কাট ডিজিটাল নামাজ পড়ি না এখন ডিজিটাল মানে চার টাকার নামাজ চার মিনিটে শেষ এক রুকু করলে সেজদা পাওয়া যায় না সেজদার তাসবি পড়লে আবার এদিকে দেখা যায় যে দ্বিতীয় সেজদায় চলে গেছে অলরেডি ওঠার আগে অনেক ক্ষেত্রে ইমাম সাহেবরাও খুব দ্রুত নামাজ পড়ান অনেক দ্রুত পড়া এত দ্রুত নামাজ পড়াবেন কেন নামাজ জামাতে পড়লে সংক্ষিপ্ত করতে বলা হয়েছে কিন্তু এত দ্রুত পড়তে বলা হয়নি এখনো দেখবেন মক্কা মদিনায় গিয়ে নামাজ দেখবেন মাসা আল্লাহ নামাজটা তাদের মাসা আল্লাহ এটা প্রশংসা না করলে হকা হবে নামাজ তো অসাধারণ ধীর স্থিরভাবে ফজরের নামাজ বিশ মিনিট পনেরো মিনিট বিশ মিনিট পড়াচ্ছে নামাজ রিল্যাক্স নামাজে দাঁড়ালে চমৎকার তেলাওয়াত হচ্ছে আপনি ভুলে যাচ্ছেন নিজেকে তেলাওয়াত হবে চমৎকার এবং সবচেয়ে ভালো যিনি তেলাওয়াত করতে পারেন তাকে নামাজ দিতে হবে রিল্যাক্সে নামাজ পড়বে ক্ষেত্র বিশ্বাসে আপনি শর্ট করতে পারেন কিন্তু সব সময় কেন আমরা চার রাগাত নামাজ তিন মিনিটে শেষ করে দিচ্ছি আবার নামাজের পর দোয়াটা হবে লম্বা অথচ নামাজটাই ছিল দোয়া নামাজটাই কিন্তু দোয়া এখন সেজদা সেজদায় আমরা যদি কান্নাকাটি করতে না শিখে আল্লাহকে আল্লাহর সামনে আমি মাথা নত করেছি এখানে নিজের মনের যত আবেগ আকুতি দোয়া এগুলো আল্লাহর সামনে ঢেলে না দিতে পারি এই দোয়া কালাম না শিখে তাহলে তো নামাজের আধ্যাত্মিক অর্জন হলো না সাহাবিরা কেমন করে নামাজ পড়তেন যে নামাজ পড়ার পরেও তাদের গা থেকে তীর বের করা যায় কিভাবে তারা নামাজ পড়তেন তাহলে এক রাখাতে তিনি চার পারা কোরআন তেলাবাদ করতে পারলেন কিভাবে তাদের নামাজ আর আমাদের নামাজ আল্লাহ রবুল্লাহ আলমিন তারা আসলের মাধ্যমে জানিয়েছেন যে এমনও অনেক নামাজই আছে নাবু সব আল্লাহ আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত না করুন যে নামাজ পড়ার পরে আল্লাহ রবুল আলমিন এই নামাজটাকে ওই নামাজের মুখের উপর নিক্ষেপ দেয় তোমার নামাজের আমার কোনো দরকার নাই আল্লাহ বাকে আমাদের হেফাজত করবে ধীর স্থিরভাবে পড়েন রিল্যাক্সে তারা হওয়ার কিছু নাই ওমা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লি ইয়াবুদুন শুধুমাত্র আল্লাহর ইবাদত করার জন্যই তো পৃথিবীতে এসেছি হোক না দোকানটা পাঁচটা মিনিট পরে খুললে কি হবে হ্যাঁ জমিতে জাল জমিতে আধা ঘন্টা পরে গেলে কি হবে যে আল্লাহ পাক আপনাকে বাঁচিয়ে রাখতে পারেন সে পাক আল্লাহর পথে সময় দিলে আপনাকে অফরন্ত রিজিকও তো দিতে পারেন পারেন না আপনি আল্লাহর হয়ে যান বাকি সব আল্লাহ আপনার আল্লাহ আপনার দায়িত্ব নিয়ে নেবেন সে আপনি নিজে আল্লাহর হয়ে যান আপনার সব কিছু দায়িত্ব নিয়ে নেবে আল্লাহ নিয়ে নেবে আল্লাহ পাক আমাদেরকে ধীর স্থিরভাবে আধ্যাত্মিকত্ব অর্জন করে নামাজ পড়ার তো অভিজ্ঞান হলো না আমি তো দেখুন আল্লাহকে পাওয়ার সবচেয়ে সেরা মাধ্যম কি নামাজ তার আগে বলেছি নবী সাল আলী সাল্লামের অনুসরণ আল্লাহকে পাওয়ার তৃতীয় একটা মাধ্যম বলে দিই আমি সম বা রোজা রাখা অল্প সময় গুটিয়ে নিচ্ছি সম বা রোজা রাখা রোজা কেন আল্লাহকে পাওয়ার মাধ্যম জানেন ধরন রোজা রাখা অবস্থা আমরা কিন্তু গোপনে পানহার করি না করি আমরা রোজা রেখেছি গোপনে কিন্তু পানি খেতে পারি কেউ দেখবে না গোসুল করছেন আপনি পানি খেতে পারেন কেউ দেখবে দেখবে না লুকিয়ে লুকিয়ে আপনি কিন্তু খাবার খেতে পারেন কেউ দেখবে না বাসায় কেউ নাই দেখান খান না আপনি সবর করেন সহ্য করেন একদম সূর্যাস্তের সময় গিয়ে আপনি ইফতার করেন এই যে কাজটা আপনি কেন করেন কারণ আপনি ফিল করেন যে আল্লাহ আপনাকে দেখছেন কেউ আপনাকে দেখুক না দেখুক আল্লাহ আপনাকে দেখছেন এটাই হচ্ছে এটাই হচ্ছে আল্লাহ করা আল্লাহ আল্লাহ তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখছোয়ুফাইন হই তুমি আল্লাহকে দেখতে না পারলেও বিশ্বাস করবে আল্লাহ তোমাকে দেখছেন এটা রোজা রাখলে উপলব্ধি হয় না যে আল্লাহ আমাকে দেখছেন এটা হচ্ছে আল্লাহকে পাওয়ার মাধ্যম এই জন্য রমাজানের রোজা অবশ্যই রাখবো ইনশাল্লাহ পাশাপাশি এই যে সোমবার বৃহস্পতিবার এই যে মাসের তিন দিন আইয়াম এ শ্রম আছে তেরো চোদ্দো পনেরো আরাফার শ্রম আশুর শ্রোম বা নফল শ্রম এগুলো রাখার অভ্যাস করলে আল্লাহকে পাওয়া যাবে ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে বেশি বেশি শ্রম রাখার তৌফিক দান করুন এবং আমাকে আপনাদের সবাইকে বিগত জীবনে আমরা যারা বিভিন্ন সময় শ্রম রাখি নাই বা রাখতে পারি নাই বা বিভিন্ন সালাদ পড়ি নাই করতে পারি নাই এগুলোকে হিসেব করে আদায় করার তৌফিক আল্লাহ করে আমি চার নম্বর একটা মাধ্যম বলে দিয়ে আল্লাহকে পাওয়ার সেটা হলো তেলাওয়াতে কোরআন কোরআন তেলাওয়াত যে যত বেশি করবে অর্থ উপলব্ধি করে পড়বে সে আল্লাহ পাককে চাক্ষুষ পাবেন সে মানে আল্লাহ রবুল্লাহ আলামিন একটা চিঠি দিয়েছেন মনে করেন আপনাকে আপনার একজন কথার কথা এক্সাম্পল দিচ্ছি যে আপনার কোন একজন বন্ধু আছে অনেক দূরের কোনো দেশে তা আপনি তাকে দেখেনও নাই আপনি তাকে চিন মানে আপনি তার চেহারা দেখেন নাই তাকে চিনেন না তার সাথে যোগাযোগের মাধ্যম হচ্ছে আপনার চিঠি বা মেসেজ ঠিক আছে এখন সে আপনাকে কিছু মেসেজ পাঠালো এই মেসেজের মধ্যে সে কিছু ইনস্ট্রাকশন দিয়েছে যে এইগুলো করতে হবে এগুলো করতে হবে বা আপনার প্রতি ভালোবাসার এজহার করছে মানে এই মেসেজটা যদি আপনি পড়তে পারেন তাহলে আপনি আপনার বন্ধুর সাথে একটা কারেকশন তৈরি করলেন না বুঝতে পারছি না আচ্ছা এখন সমস্যা হচ্ছে কি আমরা ওই মেসেজটা পড়তেই পারি না আমরা তো কোরআনটা পড়তেই জানি না তাহলে মেসেজটা পাবো কিভাবে আর যারা পড়তে জানি সেই ভাষাটা বুঝি না এখন ওই বন্ধু মনে করেন চিঠি লিখেছে বাংলা ভাষায় আপনি বাংলা পড়তে জানেন না তাহলে কি পারবেন উপলব্ধি করতে তার মনের ভাব সেই বন্ধুর আবেগ ভালোবাসা প্রেম আপনি উপলব্ধি করতে পারবেন লিখেছে সে উর্দু দিয়ে ইংরেজিতে আপনি ইংরেজি বোঝেন না ইংরেজি লিখতে পারেন না তাহলে কি আপনি তার চিঠি বুঝতে পারবেন এখন আমরা যেহেতু আরবি বুঝি না এই কারণে কোরআনের মধ্যে কি পড়া কি বলেছেন আল্লাহবুল্লাহ আলমিন আমরা উপলব্ধি করতে পারছি আমি কি বুঝতে পারছি তো কোরআন শুধুমাত্র তেলাওয়াত করা যথেষ্ট নয় তিলাবাদ করলে আপনি প্রত্যেক হরফে কি পাবেন কোনো সমস্যা নাই কিন্তু ওই মেসেজটাকে উপলব্ধি করতে হলে আপনার অর্থটা জানতে হবে অর্থ জানলে পরে আপনি দেখবেন আল্লাহকে আপনি চাক্ষুর সামনে পাচ্ছেন ইনশাআল্লাহ আপনি হতাশ হয়েছেন হতাশা দূর করার জন্য সুরা আছে কোরআনে বিপদে পড়েছেন বিপদ দূর করার সুরা আছে কোরআন আপনার রিজিকের সমস্যা রিজিকের সমস্যা কাটানোর সুরা কোরআনে আছে হাজত কোন হাজতের প্রয়োজন সুরসেন হাজতের সুরা চলে আসে অসুস্থ হয়েছেন শেফার সুরা কোরআনে আছে না কাউকে জিন টোনা করা হয়েছে বান করা হয়েছে ওর শেফাও কোরআনে আছে এমন কোনো বিষয় নাই যেটা আল্লাহ রাবুল আলমীর কোরআনের মধ্যে নাজিল করেন নাই ব্যবসা করতে চান কোরআন কথা বলবে ঠিক আছে আপনি সামাজিক বিষয়ে ডিল করতে চান সুরা হুজুরত কথা বলবে আপনি ইতিহাস ভালোবাসেন কোরআনে ইতিহাস দিয়ে ভর্তি করা আছে আপনি কাব্য ভালোবাসেন কবিতা পড়তে ভালোবাসেন কোরআনের মধ্যে কবিতা দিয়ে ভর্তি আছে আর রহমান আল্লাহ কোরআন ফালাক আল ইনসান এখানে ছন্দ আছে না